বাড়ি থেকে রওনা হয়েছি ভোর ছয়টায়,
সিএনজি নিয়ে আসছেন?
সিএনজি নিয়ে হাটে আসছি আটটায়।
আসছি হলো আপনার ঈশ্বরদী অরণখোলা থেকে।
ঈশ্বরদী অরণখোলা।
জি, দুটা পাঠা বাচ্চা আছে, চারটা মেয়ে বাচ্চা আছে।
যে দামে চাইছো ভাই, অরণখোলার গরুই বেচতার বা, বুঝছো না?
আর যার নেওয়ার হবে সে এমনি নিয়ে যাবে।
এত দাম চাইলে হবে? এত দাম খায়া তো পুরা লাল হয়ে গেছেন গা। কাঁচা সুপারি দেখাইছেন নাকি? হ্যাঁ, এই জন্য তো ঘামে গেছেন পুরা।
নরসিংদী থেকে এসে ভাই।
হ্যাঁ, আরে নরসিংদী জেলার লোক, আমার নিজের এলাকার লোক।
নরসিংদী।
নরসিংদী কোন জায়গায় বাসা আপনার? চারটে খাসি।
দাম বলতেছে তেইশ হাজার।
তেইশ হাজার।
হুম, চারটে।
চারটা। এই যে বাচ্চা দুটা দেখতে পাচ্ছি, কিনলেন নাকি?
জি,
হয়বতপুর হাট থেকে।
চল্লিশ হাজার দুটা যাবে হচ্ছে ঢাকা বাবা।
চল্লিশ হাজার। ঢাকা যাবে না? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তারিখ ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আহ বর্তমানে রয়েছি নাটোর জেলা হয়বতপুর পাইকারি বাচ্চা এবং ছাগলের হাটে। প্রতি সাপ্তাহিকের মতো আজকের প্রচুর বাচ্চার কালেকশন এবং মা ছাগলের কালেকশন তো আমরা আজকে দেখাবো আপনাদের মাঝে। দর্শক, এই হাটে যারা আসতে যাচ্ছেন সকাল সকাল আপনারা এই হাটে চলে আসবেন। আহ তো বর্তমানে আপনারা যারা দেখতে পাচ্ছেন যে প্রচুর বাচ্চার আমদানি আহ আমদানি তো আমি কথা বলবো। আহ দর্শক, এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি। কি অবস্থা বাবু, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
বাসা কোথায়?
হাতিন্দা।
এটা পাঠার বাচ্চা না পাটির বাচ্চা?
পাটি।
পাঠি। বয়স কতদিন?
আট মাস।
আট মাস। কত দাম চাচ্ছ?
পঁচিশ হাজার।
হ্যাঁ, বলতেছে কত?
পঁচিশ হাজার। বলতাছে বারো দশ
এরকম না? দর্শক দেখেন পাটির বাচ্চাটা দশ বারো হাজার টাকা দাম হচ্ছে। ঠিক আছে, দেখো বাসায় আরো আছে?
হ্যাঁ হ্যাঁ,
আছে না? কতগুলা?
তিনটা মনে হয়।
তুমি সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো।
শীতের সকাল।
হ্যাঁ, খাসি পাটি।
দুইটা কি বাচ্চা? কোনটা পাটি?
খাসি আর ওইটা পাটি।
জোড়া কেমন দাম হচ্ছে?
দুইটা পঁয়ত্রিশ পর্যন্ত দাম হয়েছে, চল্লিশ ভেঙে দিছি।
পঁয়ত্রিশ, তাই না?
হ্যাঁ
আহ দর্শক দেখেন এক জোড়া খাসির বাচ্চা, খাসি পাঠি। হম চল্লিশ ভেঙে দিচ্ছেন না?
হ্যাঁ, চল্লিশ ভেঙে দিছি।
চল্লিশ ভেঙে দিচ্ছে। কেমন আমদানি আজকে?
আজকে তো আমদানি একটু কমই আছে, কিন্তু আসলে তো বাজার তো ভালো না। তাছাড়া এসব বাচ্চা তো চল্লিশ পঁয়তাল্লিশ বেচা এমনি বাচ্চা।
দুটা। আচ্ছা আচ্ছা, একই কালারের? হ্যাঁ, দুটা একই কালার।
হ্যাঁ, দুটা একই মায়ের,
একই কালারের,
একই কালার একই মায়ের বাচ্চা দুইটা।
ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আজকে পাঁচটা নিয়েছিলাম ভাই জান, হাতে একটা আছে আর বেচছি কয়টা ভাই।
আজকে কয়টা নিয়েছিলেন? পাঁচটা না, হাতে এখন একটা দেখতে পাচ্ছি। এটা কি বাচ্চা? এটা পাঠার বাচ্চা না?
এটা পাটা বাচ্চা ভাইয়া। জি হ্যাঁ, হরিয়ানা।
কানগুলো তো মাশাআল্লাহ। আচ্ছা, এই বাচ্চাটা বয়স কতদিন?
বয়স আড়াই মাস তিন মাস।
এরকম হবে না?
হ্যাঁ, দাম চাচ্ছি বত্রিশ।
কত দাম চাচ্ছেন? কত? বত্রিশ হাজার না?
জি,
কেমন কি বলছে? কেমন কি বলছে?
ও পঁচিশ তেইশ।
পঁচিশ বলতেছে না? পঁচিশ তেইশ হাজার টাকা দাম বলতেছে। দেখ বডি তো মাশাআল্লাহ, কান টানও ভালো।
জি
যে এই ধরনের বাচ্চা যারা নিতে চান, পাঠার বাচ্চা, চলে আসতে হবে হয়বতপুর হাটে। এই হাটের ঠিকানা কোথায় ভাই?
হ্যাঁ জি হ্যাঁ, আমার বাড়ি এখানে হবিবপুর।
তারা আছে দেখি কাঁঠাল পাতা খাওয়াচ্ছে। আসসালামু আলাইকুম, কা ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, আল্লাহ ভালো।
বাসা কোথায়?
কড্ডা, সিরাজগঞ্জ কড্ডা।
ও সিরাজগঞ্জ কড্ডা থেকে আসছেন?
জি জি জি।
অনেক দূর থেকে আসছেন। কয়টার সময় আসছিলেন?
বাড়ি থেকে রওনা হয়েছি ভোর ছয়টায়,
সিএনজি নিয়ে আসছেন?
সিএনজি নিয়ে হাটে আসছি আটটায়।
আটটা, একটু লেট হয়ে গেছে।
জি।
দুইটা কি ছাগল এগুলা?
দুইটা পাটি ছাগল, একটা শিরোহির বাচ্চা আর একটা হলো হরিয়ানার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা না কয় দাঁতের এটা?
জি। দাঁতে নাই একটাও, সাত মাস বয়স।
এখনো দাঁতে নাই?
না, সাত মাস বয়স।
সাত মাস বয়স। আর ওইটা?
ওটাও দাঁতে নাই।
এটাও দাঁতে নাই।
না।
আহ দর্শক দেখতে পাচ্ছেন ক্রসের দুইটা ছাগল। এটা কত দাম চাচ্ছেন বা বলতেছে কেমন?
এটা দাম চাচ্ছি তিরিশ হাজার টাকা, ওই বিশ একুশ বিশ একুশ এরকম দাম হচ্ছে।
বিশ একুশ বিশ একুশ। আর এই যে এটা
এটা পনেরো হাজার টাকা পর্যন্ত দাম হইতেছে।
পনেরো হাজার টাকা দাম হচ্ছে।
হুম।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, ঠিক আছে, দেখেন কি অবস্থা ইনশাল্লাহ।
জি জি।
আচ্ছা ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
শীতের সকাল সকাল কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
বাচ্চা নিয়ে আসছিলাম পাঁচটা।
এই দুটা কি বাচ্চা? এই দুটা খাসির বাচ্চা না?
এই দুইটা খাসি বাচ্চা। জি।
দর্শক খাসির দুইটা কসের বাচ্চা। দুইটা কত দাম চাচ্ছেন বা বলতেছে কেমন?
চল্লিশ হাজার জোড়া।
কি জোড়া? জোড়া চল্লিশ হাজার টাকা। দেখেন খাসির বাচ্চা। আর এই যে এটা, এটা কত দাম চাচ্ছেন?
এটা পাটি বাচ্চা। সতেরো।
সতেরো। বলতেছে কেমন?
এ বলতেছে চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। আর যে এরকম খাসির বাচ্চা দর্শক দেখেন, এটা কত হলে আপনি ছেড়ে দিবেন? একটা আইডিয়া?
এটা আটিয়া পঁয়ত্রিশ চৌত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশ হলে ছেড়ে দিবেন এক জোড়া।
জোড়া।
আচ্ছা ঠিক আছে, সে তুলনায় আজকে বাজার কি বুঝতেছেন?
ভালো আছে বাজার, ভালো।
ভালো আছে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আমাদের টাইকোট লঙ্গি ভরা কাহা পায়া গেছি গা তোমারে।
হ্যাঁ কাকা, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, ভালো আছো নি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ঠান্ডা কেমন পড়ছে নাটোরে?
এ মিডিয়াম,
মিডিয়াম না? দুটো কি বাচ্চা নিয়ে আসছো আজকে?
দুইটাই খাসি বাচ্চা।
দুটোই খাসির বাচ্চা।
হ্যাঁ,
বয়স কতদিন হবে এগুলা?
এ আড়াই মাস।
আড়াই মাস না?
হ্যাঁ, ওটা দাম এখন মোলামুলি হচ্ছে কাকা।
কেমন কি দাম আজকের হাটে? ও মোলামুলি হইতেছে না?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য বাস্ত করা যাবে না কাকা।
কেমন চাইতেছে? চাইতেছে কত?
দামটা চাচ্ছি পঞ্চান্ন।
পঞ্চান্ন? আরে বেটা, আজকে এই টাইকোট পরে যদি এত দাম চাইলে হইব?
যে ওই অরিজিনাল মাল যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোলামুলি হচ্ছে তো।
আচ্ছা আচ্ছা, মোলামুলি হইতেছে, যেহেতু মোলামুলি হইতেছে কাকা দাম এই জন্য বলতেছে না।
এ হ্যাঁ,
দেখেন, ঠিক আছে, বেচা কিনা করো, পরে জানালো মনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয় দাঁতের ছাগল এটা?
এটা ছয় দাঁত,
ছয় দাঁতের ছাগল। গাবটাবা আছে?
গাব মাছ দেড় কাকে দেয় আইছেন। এটা ভাগ্য
দেড় মাস আগে দেখাইছিল না? কত দাম চাচ্ছেন?
দাম চাইতাছি বাইশ হাজার।
ছোট করে চাবেন। বাইশ হাজার না? কেমন দাম হলে বেশি দিবেন?
এই দেখা গেল যে দুই এক হাজার কম হলে বেঁচে দেবো।
এরকম হলে বেশি না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন ছাগলটা, এই যে এই ধরনের কালার ছাগল নিতে চাইলে এই হাটে চলে যাবে। বাটটা সব ঠিক আছে না?
হ্যাঁ, বাটটা ঠিক আছে।
সব ঠিক আছে, ঠিক আছে, ভালো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই যে বাচ্চা সহ ছাগলটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয় দাঁতের ছাগল এটা ভাই?
ছয় দাঁত বলে।
ছয় দাঁত না? আপনি ছয় দাঁতের ছাগল দেখেন। এখন কি বাচ্চা কতদিন হলো বাচ্চা?
বাচ্চার বয়স হচ্ছে আজ ষোলো আঠারো দিন।
আঠারো দিন না? মেয়ে বাচ্চা না পাঠার বাচ্চা?
মেয়ে মেয়ে।
মেয়ে না? কত দাম চাচ্ছেন বাচ্চা সহ?
পঁয়ত্রিশ হাজার চাচ্ছি।
এত চাইলে হবে, একটু কম সম করে চান। দাম বলতেছে কেমন?
বলতেছে
দাম কেমন বলতেছে?
চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ না? মোটামুটি একটা আইডিয়া হয়ে গেছে তো।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, কত দাম হলে ছাড়ে দিবেন শুনি একটু?
তিরিশের মধ্যে, আঠাশ তিরিশ।
তিরিশের মধ্যে না? আচ্ছা ঠিক আছে। এই যে বাচ্চা সহ ছাগলটা দেখেন। ঠিক আছে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক, এই যে আমরা একটা বাচ্চা দেখতে পাচ্ছি। প্রথমে এই যে চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও পাগড়িটা বাঁধছে, হেবি সুন্দর লাগতেছে চাচারে। কি বাচ্চা এটা?
পাঠির বাচ্চা বাবা।
পাটির বাচ্চা না?
হ্যাঁ, ডিটল, যাতে ডিটল।
বয়স বয়স কতদিন হবে?
চার মাস, সাড়ে চার মাস।
চার মাস, সাড়ে চার মাস না?
হ্যাঁ,
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
পঁচিশ।
পঁচিশ।
জি,
দাম ভাঙ্গে দিচ্ছেন না আরো কিছু কম সম নেবেন?
বাইঙ্গা দিতে দিছি এটা
ভাঙ্গে নাকি একটু কম সম নেবেন? দাম টাম বলছে কেউ? কেমন বলতেছে?
না, ওই কয় আর কি আঠারো বিশ।
এরকম বলে না?
হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, এই যে হাটে এখনই আসলো ভাইরা, মনে হচ্ছে কোথা থেকে আসছে একটু আমি একটু শুনি, একটু শুনতে পাই নাকি। সব কি পাঠা নাকি এগুলা? হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, হাটে ভিডিও হবে ভাই, হাট হাটে হাটে ভিডিও, সব ভিডিও চলে। ও গরুর তাহলে ফেস আসলে সমস্যা কি? এনিমেল লাভার আপনি তো থাম্বনেলে চলে যাবেন নি। আর দর্শক, এখানে অনেক কটা ছাগল দেখতে পাচ্ছি একসাথে পাঠা সহ। কি অবস্থা ভাইয়া, কোথেকে আসছো?
আসছি হলো আপনার ঈশ্বরদী অরণখোলা থেকে।
ঈশ্বরদী অরণখোলা।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কি? এটা
এটা হলো আপনার গারল।
গারল।
হ্যাঁ, একটা এটা হলো চার দাঁতের গারল।
কয় দাঁতের গারল এটা? এটা কেমন কি দাম চাচ্ছ?
এটার দাম চাচ্ছে হলো আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া।
জি
আহ দামটা বলছে হাটে আসার পরে কেউ?
না, এখনো দাম টাম বলে নাই, কেবল হাটের মধ্যে ঢুকলাম, আপনার পাঁচ মিনিট হয়েছে।
আচ্ছা আচ্ছা। আর এগুলো, এই যে এগুলো,
এইখানে দুটা পাঠা বাচ্চা আছে, চারটা মেয়ে বাচ্চা আছে।
এই যে দুটা না,
জি, এইটা আর ওই বড়টা।
এই বড়টা, এই কত দাম চাচ্ছ এই যে পাঠা বাচ্চাটা?
হ্যাঁ, এইটা এইটা আপনার দাম চাচ্ছে হলো আপনার তিরিশ বত্রিশ হাজার দাম চাচ্ছি।
হুম, এত দাম চাইলে হবে? আর ওই বড়টা,
বড়টা আপনার হলো এক লক্ষ ষাট পঁয়ষট্টি দাম চাচ্ছি।
এটা কয় দাঁতের? এটা কয় দাঁতের বলো, তুমি কথা বলো, সমস্যা। কয় দাঁতের এটা?
এটা চার দাঁতের।
চার দাঁতের পাঠা।
জি জি,
চার দাঁতের পাঠা। আর এই যে ফিমেল, এই দুটো তো মনে হচ্ছে দুধের ছাগল না? এই ছাগল দুটা
এই ছাগল দুটাই মেয়ে বাচ্চা।
কত দাম চাচ্ছ? মেয়ে বাচ্চা না, দুধের ছাগল।
ওটা আপনার এটা ওইটা আপনার দাম চাচ্ছে হলো গা পঞ্চান্ন হাজার টাকা, এটা আপনার দাম চাচ্ছে হলো গা পঞ্চাশ হাজার টাকা।
এটা দাঁত কয়টা?
হ্যাঁ,
এটা
দাঁত দেখে নেন।
নিচের দিকে আট দাঁত নাকি ছয় দাঁত? না, ছয় দাঁত। ছয় দাঁতেরটা কত দাম চাচ্ছ?
ওটা দাম চাচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন।
অরিজিনাল একদম তোতাপুরি মেওয়া তোতাবাড়ির বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা
এটা আপনার দাম চাচ্ছে হলো পঞ্চাশ হাজার টাকা।
যে দামে চাইছো ভাই, অরণ খোলার গরুই বেচতার বা, বুঝছো না?
আর যার নেওয়ার হবে সে এমনি নিয়ে যাবে।
এত দাম চাইলে হবে? এত দাম চাইলে হবে? হম। আরে কাহা ভিডিও তো কাম, যে সুন্দর ছাগল লই খারে লইছেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বাড়ির ছাগল?
বাড়ির এনে আট দাঁত, আট দাঁত হয়েছেন।
বাড়ির। কয় দাঁতের ছাগল? হম, আট দাঁত। বাচ্চা টাচ্চা পাইছেন এর আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে মানে বিয়ান দিয়েছিল একটা, আবার পরে ফিরে আবার বিয়েছে।
কতগুলা পাইছিলেন? ফের বিয়ে আইছে, দুইবার পাইছেন?
না না, যাই এইবার দিয়ে দুইবার।
দুইবার না?
হ্যাঁ হ্যাঁ, গা পুরো এনে বিয়ানের সময় হয়েছে গা।
গাব আছে? কয় মাস গাব আছে?
গা পাঁচ মাস, চার মাস, সাড়ে চার মাস হয়েছে। আর হ্যাঁ,
তাই না? দাঁত কয়টা বলছিলেন?
দাঁত সাড়ে আটটা, আটটা, হ্যাঁ
সারা দাঁত, সারা দাঁত, সারা ফুল গাব।
ফুল গাপ, ফুল গাপ, ফুল গাপ।
ফুল গাপ, ফুল গাপ।
এই যে এনে ভাঙ্গে গেছে বিয়ানের, এই যে এক একবার ভেঙে গেছে। এরা দেরি নাই।
কত দাম কত চাচ্ছেন
দাম চাইতেছি পঞ্চান্ন হাজার টাকা।
চাচা? অনেক বাজার এত না তো, এই মোবাইল মোবাইল সামনে দেখে ক্যামেরা দেখে কি বেশি চাইলেন নাকি?
জায়গা জায়গা। না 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 না, দাম যে চল্লিশের মতো হইতেছে,
সত্যি করে বলছে। তাহলে একটু দাম কত কইতেছে?
ছত্রিশ হাজার টাকা যে আমার আমার ব্যাপারে কইছে শ্যামপুরে ছত্রিশ, ছত্রিশ কইতেছে।
বত্রিশ হাজার, বত্রিশ, ছত্রিশ কইছে। আহ ফুল গাপ, একদম নামা গাপ।
ফুল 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 নামা গাপ।
হ্যাঁ, উলান টুলান ছেড়ে দিছে।
আর সেই যে দেখেন এখানে আর দেন, এই যে এখানে ভেঙে গেছে, এখানে বাংলার বিয়ে দিয়েছে।
এই যে গাপ গাপ সিনার ইয়া নাকি
হ্যাঁ, চিনারি হলে এখানে বিয়ে নিয়ে এখানে ভেঙে যাবো গা।
এখানে ভেঙে যাবো না?
পেটও ভেঙে গেছে তো, আপনার পেট ভেঙে, পেট তো আপনার আর উপরে আসাল, পেটটাও ঢিলে গেছে গা।
আচ্ছা ঠিক আছে, দেখেন যেহেতু মোটামুটি একটা দাম হয়েছে।
না দেখবো তো না, দাম আমাকে বাপ মতো নাহলে বেশ না তো, আর বিয়ে হলে বেশ, বিয়ে হইব সাত দিনের মধ্যেই।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এত দেরি হবো না, কি তুই পারলাম কষ্ট করলাম।
আচ্ছা। আর দর্শক, একটা ক্রসের একটা ছাগল দেখতে পাচ্ছি আমি। কি অবস্থা ভাই?
খুব ভালো ভাই।
ভালো না?
হ্যাঁ, ছয় দাঁতের ভাই।
কয় দাঁতের ছাগল এটা? ছয় দাঁতের না? গাব আছে?
গাব আছে দুই মাস।
দুই মাস গ্যারান্টি না।
দুই মাস।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বত্রিশ ভাই।
হ্যাঁ,
বত্রিশ, কিছু কম আছে।
কত?
তিরিশ করে করা যাবে, তিরিশ।
তিরিশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুধ টুধ ঠিক আছে না?
হ্যাঁ, অরিজিনাল গাব, দুই মাসে গাব আছে ভাই।
এ গ্যারান্টি নাই, দুই মাসের গাবে গ্যারান্টি ধরা যায় না। ঠিক আছে, দেখেন। আহ সুপ্রিয় দর্শক, এখানে আরেকটা ছাগল দেখতে পাচ্ছি। কি অবস্থা?
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা ভাইস্তা?
ভালো কাকা।
কয় দাঁতের ছাগল এটা?
ছাগল ছয় দাঁত কাকা।
ছয় দাঁত। দেহি দাঁত। আচ্ছা আচ্ছা, ছয় দাঁতের ছাগল। গাব টাব আছে?
গা তিন মাস তো বিট করা নিয়ে আছে, গাব গ্যারান্টি দিতে পারি না, দুধ শুকায় গেছে গা।
গ্যারান্টি। দুধ টুধ শুকায় গেছে না?
হ্যাঁ,
দুধ টুধ শুকায় গেছে। কেমন কি দাম চাচ্ছ বলো তো?
মাত্র দাম চাই পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা না?
হ্যাঁ,
পঁচিশ হাজার টাকা দেখেন চাওয়া দাম।
একবার মাংসর দামে, মাংসর দামে।
হ্যাঁ না, শরীর স্বাস্থ্য ভালো আছে, শরীর স্বাস্থ্য ভালো আছে। দামটা বলছে কিছু?
হ্যাঁ, দাম দর হচ্ছে আঠারো হাজার, আঠারো উনিশ।
কেমন বলতেছে? একটা এরকম বলতেছে, মোটামুটি কাছাকাছি হয়ে গেছে।
হ্যাঁ, কাছাকাছি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখো কি অবস্থা হয়।
আচ্ছা।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দুটো কি বাচ্চা এটা? সাইড দেন, পিছে সাইড দেন।
দুটো পাটির বাচ্চা,
দুটো পাটি।
দুটি পাটি তুতা,
আহ কসের দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঞ্চাশ,
পঞ্চাশ। বলতেছে কেমন? হুম,
পঁয়ত্রিশ ছত্রিশ জোড়া।
জোড়া জোড়া পঁয়ত্রিশ ছত্রিশ বলতেছে না?
যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার কি বেশি নাকি?
যে না, বাজার কম একটু।
এটা পাটির বাচ্চা না?
যে
পাটির বাচ্চা জোড়া পঁয়ত্রিশ বলতেছে নাকি? জোড়া পঁয়ত্রিশ বলতেছে, দেখেন। ঠিক আছে, দেখেন কি অবস্থা।
এই তো ভালো।
কয়টা নিয়ে আসছো আজকে?
আজকে লিয়েছি সাত সাত পিস।
সাত পিস। এগুলো কি বাচ্চা?
এটা খাসি পাটি,
খাসি পার। এটা এটা খাসি না?
যে এটা খাসি,
কত দাম এটা?
এটা দাম চাচ্ছি বাইশ হাজার,
একদম কত?
সাড়ে সতেরো।
আর এই যে ওপারেরটা,
এটাও সাড়ে সতেরো, এটিও খাসি।
এটা খাসি।
এটি পাটি সাড়ে এগারো।
এটা
এটি খাসির বাচ্চা, এটি সাড়ে নয়,
আর পিছনেরটা,
এটি সাড়ে দশ, এটিও খাসির বাচ্চা।
এটা খাসি না? আচ্ছা আচ্ছা।
সব পাইকারি দাম, বাজার কম।
বাজার কেমন বুঝতেছো? বাজার বাজার
সাতটা লিয়ে আইছি, একটা বেচছে আর ছয়টা আছে।
কয়টা আছে এখনো? হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়েছেন চাচা?
চারটে।
চারটা। কি বাচ্চা এগুলা?
চারটে খাচ্ছে।
চারটে খাসি।
হুম।
চারটেই খাসি দেখতে পাচ্ছেন। কেমন কি দাম চাচ্ছেন বা বলতেছে কেমন?
দাম বলতেছে তেইশ হাজার।
তেইশ হাজার।
হুম।
চারটা?
চারটে।
চারটা তেইশ হাজার টাকা দাম বলতেছে। আপনি কেমন দাম বলতেছেন?
আমি আঠাশ হলে দিব।
আঠাশ হলে দিবেন?
আঠাশ।
এই যে খাসির বাচ্চা, যারা এই ধরনের খাসির বাচ্চা নেবেন অল্প দামের মধ্যে, অল্প দামের মধ্যে আপনারা চলে আসতে হবে এই হাটে। ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আহ সুপ্রিয় দর্শক, এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছে ভাই।
পান খায়া তো পুরা লাল হয়ে গেছেন গা। কাঁচা সুপারি দেখাইছেন নাকি?
হ্যাঁ ভাই, কাছে সুপারি দেখেছি
হ্যাঁ, এই জন্য তো ঘামে গেছেন পুরা। কয় টাকা দাম চাচ্ছেন এটা?
ভাই। এটার দাম চাচ্ছি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। কত বলতেছে?
এটাকে একজন বারো হাজার বলছে, বারো বারো বলছে।
হাসা করে কইবেন। হুম, বারো বলতেছে। আপনি কেমন দাম হলে বেশি দিবেন শুনি?
আমি আর হাজার খানেক হলে দিয়ে দেবো।
অর্থাৎ তেরো হাজার।
তেরো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন। বড় ভাই কই থেকে আসছেন?
নরসিংদী থেকে এসে ভাই।
হ্যাঁ, আরে নরসিংদী জেলার লোক, আমার নিজের এলাকার লোক।
নরসিংদী,
নরসিংদী কোন জায়গায় বাসা আপনার?
নরসিংদী করিমপুর ইউনিয়ন।
নরসিংদী রায়পুর আমার বাসা। হাটের ঠিকানা পাইলেন কইতে?
আইসি ইয়া ইউটিউবে দেখছি, মোবাইলে ইউটিউবে দেখি তো আমরা দেখি তো ভিডিও।
মোবাইলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন না, এখানে দাম দর করে নিতে হবে। হ্যাঁ, দাম চাবে হয়তো, দাম দর করে নিতে হবে।
না ঠিক আছে, দাম দর করে নিতে হবে।
ঠিক আছে, দেখেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এই যে বাচ্চা দুটা দেখতে পাচ্ছি, কিনলেন নাকি?
আলহামদুলিল্লাহ। জি
হয়বতপুর হাট থেকে।
জি, চল্লিশ হাজার দুটা।
কতদিন নিলেন বাজান? চল্লিশ হাজার।
জি, চাইছিল পঞ্চাশ।
চাইছিল কেমন? পঞ্চাশ না? কোথেকে আসছেন আপনি?
মকিমপুর, নাটোর, মকিমপুর, গুরুদাসপুর।
গুরদাসপুর থেকে। পালবেন না? পালার জন্য?
হ্যাঁ, কিন্তু খাসি যাবে হচ্ছে ঢাকা বাবা।
পালার ঢাকা যাবে না?
জি জি, এটা হচ্ছে যাবে হচ্ছে ময়মনসিংহ।
ঢাকা কোথায় যাবে এটা? ও, আপনার পরিচিত কেউ নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার হচ্ছে ছেলের হচ্ছে বস কিনিছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
না তাহলে আমার ছেলে কি ডাক দিলে মনে ভালো হতো রে বা।
আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই। এই যে দুইটা বাচ্চা চলে যাবে কাকা আসছে, শখ করে কিনছে, তবে আমার মনে হচ্ছে অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে কি, অনেক সুন্দর হয়েছে। ঠিক আছে, দাম টাম সব ঠিক আছে তো না?
আচ্ছা ভাই,
বুঝলেন যেমন, হ্যাঁ, হাটের হাটের সব ম্যানেজমেন্ট সব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ বাবা ঠিকই আছে।
ম্যানেজমেন্ট কেমন দেখলেন, কিনা বেচা ভালো না?
হ্যাঁ হ্যাঁ ভালো বাবা।
আচ্ছা।